শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য ও ঐক্যের বন্ধনের মাধ্যমে সংগঠনকে চিরন্তন, চিরভাস্কর করার লক্ষ্যে সভাপতি মংহলা চিং, সাধারণ সম্পাদক অমল বড়ুয়া ও অর্থ সম্পাদক সঞ্চয়িতা বড়ুয়াকে দুই হাজার পঁচিশ হতে দুই হাজার আঠাশ সালের জন্য নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। অগ্রসার এক্স স্টুডেন্ট এসোসিয়েশন এর নবগঠিত কার্যকরী কমিটি আগামী দিনে পথ চলা আরও বেগবান হবে বলে বিজ্ঞ মহল মনে করেন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া, ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। অগ্রসার এক্স স্টুডেন্ট এসোসিয়েশন কর্তৃক আয়োজিত সম্মেলন ও সম্মাননা দুই হাজার পঁচিশ গত পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার বৃহত্তর হোয়ারাপাড়ার অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অব বাংলাদেশ পরিচালিত অগ্রসার বালিকা মহাবিদ্যালয় অডিটোরিয়ামে সংগঠনের ঊর্ধ্বতন সহ সভাপতি বাবু বিপ্লব বড়ুয়া বটুর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সম্মিলন সম্মাননা অনুষ্ঠানে মঙ্গলাচরণ করেন অগ্রসার বৌদ্ধ অনাথালয়ের ছাত্র ভদন্ত সুবীরানন্দ ভিক্ষু। মুখ্য আলোচকের বক্তব্য দেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের দপ্তর সম্পাদক ডক্টর সুব্রত বরণ বড়ুয়া। প্রধান জ্ঞাতির বক্তব্য দেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সাধারণ সম্পাদক শিক্ষক বাবু সমীরণ বিকাশ বড়ুয়া। স্বাগত বক্তব্য দেন অগ্রসার এক্স স্টুডেন্ট এসোসিয়েশন এর সহ সভাপতি বাবু সমর বড়ুয়া। বিশেষ অতিথির বক্তব্য দেন অগ্রসার এক্স স্টুডেন্ট এসোসিয়েশন এর সুহৃদ মিসেস মিনতি বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সহ সভাপতি কমলেন্দু বিকাশ বড়ুয়া, বাংলাদেশ বুদ্ধিস্ট ফাউন্ডেশনের সভাপতি বাবু অঞ্চল কুমার তালুকদার প্রমুখ। সংগঠনের ঊর্ধ্বতন সহ সভাপতি বাবু বিপ্লব বড়ুয়া বটু মহোদয় নতুন কার্যকারী কমিটি ঘোষণা করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষক লেলিন বড়ুয়া ও আবৃত্তিকার অমিতা বড়ুয়া। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সুদীপ্তা বড়ুয়া মম।
কার্যকরী কমিটি মংহলা সিং সভাপতি। আপনারা করতালে হাত দিয়ে একটু করতালি দিবেন। আমি আবার বলছি, আমাদের পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ এবং আঠাশ বছরের কার্যকরী কমিটির আমি নাম ঘোষণা করছি। সভাপতি মংহলা সিং, বাবু অশোক বড়ুয়া কার্যকরী সভাপতি। আপনারা দয়া করে একটু সবার দৃষ্টি আকর্ষণ করবেন দাঁড়িয়ে। আমি বিপ্লব বড়ুয়া বটু, উদ্বোধন সহ সভাপতি। দীপক বড়ুয়া সহসভাপতি। সম্বল বড়ুয়া সহসভাপতি। ডাক্তার সুবোধ মুচ্ছদ্দি সহসভাপতি। সমর বড়ুয়া সহসভাপতি। মিস্টার অমল মহাসচিব। মিস্টার অনুপম বড়ুয়া যুগ্ম মহাসচিব এক। সুরেশ বড়ুয়া যুগ্ম মহাসচিব দুই। সঞ্চিতা বড়ুয়া অর্থ সচিব। শান্তনু চৌধুরী সাংগঠনিক সম্পাদক। তাপস বড়ুয়া আন্তর্জাতিক বিষয়ক সচিব। শিল্পী বড়ুয়া ধর্ম বিষয়ক সচিব। মিত্রা বড়ুয়া মহিলা বিষয়ক সচিব। চন্দক বড়ুয়া তথ্য প্রচার ও প্রকাশনা সচিব। বিকাশ বড়ুয়া দপ্তর সচিব। লোকনাথ বড়ুয়া নির্বাহী সদস্য। বেবি গুহ নির্বাহী সদস্য। যমুনা বড়ুয়া নির্বাহী সদস্য। শান্টু বড়ুয়া নির্বাহী নির্বাহী সদস্য। উজ্জ্বল মজুমদার নির্বাহী সদস্য। বোলন বড়ুয়া নির্বাহী সদস্য। আমি এই উদযাপন কমিটির পক্ষ থেকে আহ্বায়ক হিসাবে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, যারা আত্মিক কায়িক মানসিক পরামর্শ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিদেশে অবস্থানরত আমার অগ্রজ বড়জ যারা আমাদেরকে আর্থিক বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান থেকে যারা প্রতিনিধি এসেছেন এবং আর্থিক সহযোগিতা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। যে কথা না বললে হয় না, এই কমপ্লেক্সের দায়িত্ব যিনি আমাদের অভিভাবক, ওনার সমস্ত নির্দেশনায় আমাদের আজকের অনুষ্ঠান। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে।
অগ্রসার মহাস্থবির, সেই অগ্রসার মহাস্থবিরের জীবদ্দশার দেখেই যখন উনিশশো তেতাল্লিশ সনের যে দুর্ভিক্ষ মন্বন্তর দেখা দিয়েছিল, এটা একটা মর্মান্তিক বিষয় ছিল। এই একটা লাশ সৎকার করে আসলো, উঠানে আরেকটি লাশ, লাশের একটা সারি, সেই দুর্ভিক্ষের আমলে। সেই সময়ে এই লাশের অবস্থা দেখেই আমাদের মহামান্য মহাসংঘনায়ক শ্রী সদ্ধর্মবাহনক বিশুদ্ধানন্দ মহাথেরো তিনি এই যে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিলেন, তারই সেই স্বপ্নের বাস্তবায়ন হচ্ছে অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ, যেটি পূর্বে ছিল অগ্রসার স্মৃতি সমিতি, অধুনা সেটি অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ। তারই একটি অঙ্গ সংগঠন হচ্ছে অগ্রসার ও অনাথালয়। তো যাই হোক, অগ্রসার অনাথালয়, অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ তার প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডের সাথে আমি এখনো পর্যন্ত নিবিড়ভাবে জড়িত রয়েছি। আমি নিজকে ধন্য মনে করি যে অগ্রসার নামাঙ্কিত প্রতিষ্ঠানের সাথে নিজকে সম্পৃক্ত রাখতে পেরে।
কৃতজ্ঞতা বোধ, এই কৃতজ্ঞতা বোধ যদি আমাদের শিখতে হয়, জানতে হয়, আমার মনে হয় অগ্রসার এক্স স্টুডেন্টস এবং তাদের নেতৃবৃন্দ থেকে আমাদের এটা শেখা উচিত। উনিশশো চুরানব্বই সালে যখন মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো প্রয়াত হন, তখন আমরা যারা এই গ্রামের অধিবাসী, আমরা এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারিনি। অনেকগুলো হয়তো কারণ ছিল তার পেছনে, কিন্তু দুই হাজার সাত সালে যখন ওর উপসংঘনায়ক সুগতানন্দ মহাদেব মহোদয়ের যখন অন্ত্যেষ্টি অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা কিন্তু ছিল একটি অনিন্দ্য সুন্দর অনুষ্ঠান। গ্রামবাসীর পাশাপাশি অগ্রসার এক্স স্টুডেন্টস এসোসিয়েশন সেদিন যে ভূমিকা রেখেছিল তা অনবদ্য এবং আমাদের গ্রামবাসীকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছে। তখনই আমি দেখেছি মিস্টার মংলাচিং তার নেতৃত্ব, তিনি যে সকলকে একই আমব্রেলার নিচে নিয়ে আসার যে অদম্য দক্ষতা, অদম্য ক্ষমতা তার নেতৃত্বের মধ্যে সেদিন প্রস্ফুটিত হয়েছিল। তিনি শুধুমাত্র যদি বলি ডেকোরেশনের কথা, তিনি চট্টগ্রাম
এই সংগঠনকে শক্ত হাতে তারা হাল ধরে এগিয়ে নিয়ে আসছেন। তো তাদের দুজনের সাথে আমার অত্যন্ত হৃদয়তা।
এই দুজনের সাথে সবচেয়ে বেশি অন্যান্যের সাথে পরিচয় থাকলেও, যেমন আজকের সভার সভাপতি মিস্টার বড়ু, ওনার সাথে আমার অত্যন্ত নৈকট্য ঘনিষ্ঠ সম্পর্ক, কিন্তু তারপরেও মং ভলা সিং এবং অমল বড়ুয়া এই দুজনের সাথে আলাদা একটা ঘনিষ্ঠতা কেন জানি সেটা আগে থেকেই ছিল। আমি শুধু তাদের দুই একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। মং ভলা সিং আপনারা দেখতে পাচ্ছেন সে অগ্রসার এক্স স্টুডেন্ট এসোসিয়েশনের আজকে দীর্ঘদিনের উনি সভাপতি, কিন্তু তার পাশাপাশি উনি আরো জাতীয় অনেক সংগঠনের সাথেও সম্পৃক্ত। আপনারা হয়তো জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের জাতীয় সংগঠন এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যে সংগঠন, উনি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রথার সঙ্গে উনি ভাইস প্রেসিডেন্ট।
এই যে পরীক্ষা দিতে হয়েছে। তো আমি প্রবর্তকে ছিলাম, প্রবর্তকের মানে শিক্ষা দীক্ষায় আমি অনেক কিছু জানতাম, সেজন্য আমাকে এই অগ্রসরের এই যে সামনে এখন অ্যাজ এ স্টুডেন্ট যারা আমার মেয়েরা আছে, এরা প্রত্যেকে আমার হাতে গড়া মেয়ে। আমি এই সমস্ত মেয়েদেরকে আমি লেখাপড়া থেকে আরম্ভ করে নাচ গান থেকে আরম্ভ করে সব কিছু আমি নিজেই শিখিয়েছি। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, হয়তো সমীরণবাবু বুঝবেন, এই গ্রামের মধ্যে কোনো মেয়ে ছিল না এখানে নাচ গান করার। আমি প্রথম এই গ্রামের মধ্যে আমি নাচ গান করি এবং অগ্রসরের মেয়েদেরকে নিয়ে আমি প্রতি অনুষ্ঠান আমি করতাম। অগ্রসরের মেয়েদেরকে নিয়ে নাচ গান সব লেখাপড়া আমি করতাম। আমি প্রবর্তক এই যে সংঘ থেকে যেই মানে শিক্ষা পেয়েছি, যেরকমভাবে আমি চলেছি।
তাদেরকে একত্রিত করে নিয়ে আজকের এদিকে মহান অনুষ্ঠান করতে পেরেছেন, এই জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আরও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে উপস্থিত হয়ে, বিশেষ করে আপনারা এখানে আপনাদের উপস্থিতি, আপনারা আর্থিক সহযোগিতা থেকে আপনাদের উপস্থিতি অনুষ্ঠানকে সুন্দর সমৃদ্ধ করেছেন। আপনাদের মঙ্গলময় দীর্ঘ জীবন কামনা করছি। অগ্রসার কমপ্লেক্সের এক্স।
যে ধ্রুবপথ দিয়েছ বাঁধি বিশ্বতানি, মিলাব তাই জীবন গানে। গগনে তব বিমল নীল, হৃদয়ে লব তাহারি মিল, শান্তিময়ী গভীর বাণী নীরব প্রাণী। সুপ্রিয় সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের আজকের আয়োজনের বিশেষ অতিথি বাংলাদেশ বুদ্ধিস্ট ফাউন্ডেশনের সভাপতি বাবু অঞ্চল কুমার তালুকদার। বক্তব্য।
আজকের এই আয়োজনে যারা কায়িক, বাচনিক, মানসিক, আর্থিক এবং আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করছি। আমার প্রাণপ্রিয় সংগঠন অগ্রসার এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি। অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে আমাদের অল্প সময়ের মধ্যে সমস্ত আয়োজন সুচারুরূপে সম্পন্ন করতে উদ্যমী হতে হয়েছে। এই অল্প সময়ে এত বড় আয়োজন করতে গিয়ে আমাদের অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ও মার্জনীয় ও ক্ষমাসুন্দর দৃষ্টির প্রত্যাশা করছি। সকলের সহযোগে আমাদের এই আনন্দ আয়োজন সার্থক হোক এই প্রত্যাশা করছি।
প্রধান জ্ঞাতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সুযোগ্য সাধারণ সম্পাদক, হোয়ারাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি মিস্টার সমীরণ বিকাশ বড়ুয়া মহোদয়কে আমাদের প্রধান জ্ঞাতির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।